গরুর স্বামী যেই না স্বামী যদিও যত জুলুম অত্যাচার করেনওয়ালা হোক কেন এখন অক্ষণ মহিলা হলে কোনো দিন ঘরের স্বামী অগলার উপরে বদলাই লইতা না আল্লাহ কোরআন জানাইছর আর রিজালু কাওয়ামুন আলান নিসা বলে স্বামী মারতে বলে আম কোনো ক্ষেত্রে গর স্থির আপনি শাসন কর্তা ভারণ অত জলদি নাই প্রথমে বুঝাইতাম প্রথমে কোন স্ত্রী যদি পর্দা করেন না স্বামীর কথা যদি মানন্যা না। অরে আল্লাহর বন্দে গান স্বামী প্রথমে গর স্থির ফাইজু বুঝাইতাম নসিয়ত পড়তাম বনের বাক্ষী আনলে বনের বাক্ষী বুঝাইলে বনের রে বুঝানি যায় বাবা বনের বাক্ষে বুঝ মানে একটা পশুরে বুঝাইলে বুজমানিয়া এ থাকে দয়া করিয়া গরর বিবি রে প্রথমে সুন্দর করিয়া বুঝা বিবি তুমি পর্দা করো অগ বিবি তুমি আমার মা বাবার লাগি ভালো ব্যবহার করো অঘ বিবি তুমি প্রতিবেশী মানুষের লাগি সুন্দর ব্যবহার করো তুমি আউরি চলিও না তোমারও সম্মান যাইব আমারও সম্মান যাইব এইভাবে বুঝাইবার প্রথমে চেষ্টা করো বুঝছোন না প্রতিবেশী মানুষের সব ওইছে না এরপরে কৈত্রাব হজুরু হুন্না ফিল্মা যে তবি বিষ্ণাটার সেপারেট করো আলাদা করো ফরে হইছে না বদরিব হুন না তোমার ঘরের বিবিরে তুমি মারতে পারো বাড়ির কঞ্চে দিয়া সিংলা দিয়া ফিটসালের মধ্যে মারতে পারো মহিলা কলরে এটা কি তুমি তেন বেশি মারামারি করিও না বেশি মারিয়া ফেরাও নোল্লা খান চুলমটির দরিয়া মহিলা কলরে তুমি তেন কোনো দিন মারিও না ফেরাউনে গড়র বিবি আসিয়ারে চুলমটির দরিয়া খুব বেশি মারামারি করতো ইগু ফেরাউনি মাই আল্লাহর মান মকাশ তুল ইমাম গাজ্জাল ইলেকশন দেখলাম ফেরাউনে বড় অত্যাচার চালাইল ফেরাউনে বিবি আসিয়া কিলা বিবাহ বিবাহ করল দেখ এক রওয়ায় আছে বলে আসিয়া রে বিবাহ করছে জোর জবস্তি করিয়া অত সুন্দর আসলে আসিয়া কিন্তু চাপ সৃষ্টি করিয়া ফেরাউনে বিবি আসিয়ারে বিবাহ করছে কিন্তু বিবি আসিয়াই আল্লাহর দরবারে দোয়া করছো না আল্লাহ আমার জুর জবস্তি করিয়া ফেরাউনে বিবাহ করছে আমি তো সেখন স্বামী হিসাবে গ্রহণ করি লাইছি আমি তো স্বামী ফালাইতাম পারতাম নাই আল্লাহ আমার ফেরাউনের গাঠো জমিন শর্মিন্দা খান্দা করিও না এক রাওয়ায় তো লেখা ফেরাউনে তার গরর বিবির লাগি আসিয়ার লাগি জীবনে মিলামিশা করতে পারছে না বলে খেরে আল্লাহ তার মর্দামি শক্তির একবারে নষ্ট করি লাইস বিবি আছিয়ারে আল্লাহ জীবনে হেফাজত এগে আছিয়ার করতো কোনো শ্রদ্ধা নদী নাই এক রান হে রুণ শরীরে এমন একটা বেমার হয়েছে বড় বড় গবেষক সাইনটিস লেখই বড় বড় বিজ্ঞানকলে তুমি এই জিনিসটাকে মহরম দেখবায় তুমি মিলা মিশব থাকি মোহরম দাগবা নতুবা তুমি বড় রগে আক্রান্তিত হয় তুমি মারা যাইবা কিন্তু আল্লাহ বিবি আসিয়ার এতটুকু হেফাজতে রাখছোন ফেরাউনে কিন্তু পারছে না গরের বিবি রে আসিয়ার ধ্বংস করতে পারছে না কিন্তু ফেরাউনে চাইছিল গরের বিবি আসিয়ারে তার দলর মধ্যে নিত তারে খোদা হিসাবে কইতা বিবি কোনো সময় তেন স্বামী হিসাবে দাম দিছ ফেরাউন ডেকে আল্লাহর দেখান একটা উদাহরণ স্বরূপ আমি ঘটনা আপনাদের সম্মুখে আনলাম গরুর স্বামী যেই নাচন স্বামী যদিও যত জুলুম অত্যাচার করণেওয়ালা ওখান এখন মহিলাক মহিলা কোনো দিন ঘৰৰ স্বামীসকলৰ ওপৰে বদলাই লৈ থাকাৰ না হেল্লাই খুৰা নজানাই চত আৰ ৰিজা আলু কওৱা মোন আলান নিচা আৰ ৰিজালু কোৱা মুন আলান নিচা অয়াতৰ বেগাত লেকচোন একদিন এক মহাজীৰ মহিলা গেচোন গিয়াৰ হচুল উল্লাৰে কলে ইয়াৰ ৰসুলল্লা আমাৰ স্বামী আমাৰ গাল একটা তাপ্পল মাৰচোন আমাৰ গালৰ চিন বহি গেছে গিয়াৰ নবীজিয়ে কৈলা অগ মা তুমি সবর করি তুমি তেন বদলা লইতে পারতা নাই আল্লাহ কোরআন কই দিস আর রে জালু কৌয়া মুন আলান নিশা প্রত্যেক মহিলাগুলোর জিম্মাদার সর্দার ওই লাগে নিজর স্বামী তুমি তেন স্বামীরে বদলা লইতে পারতাই নাই ও মহিলাগলে স্বামীর উপরে হাত তোলা যাইজ নাই মহিলা গলে স্বামীরে স্বামীর বাই ফাও তুলতে পারত নাই স্বামীর কোনো অবস্থায় মারতে পারত নাই এটা মহিলাদের জন্য সাফ নিষেধ বলে স্বামী মারতে পারি বলে হাম কোনো ক্ষেত্রে গর স্থির আপনি শাসন করতে পারেন অত জলদি নাই প্রথমে প্রথমে কোন স্ত্রী যদি পর্দা করেন না স্বামীর কথা যদি মানেন না অরে আল্লাহর বন্ধে গান স্বামী প্রথমে গর স্থিরতেন না নসিহত করতাম বনের বাকি ধরিয়ে আনলে বনের বাক্ষী বুঝাইলে বনের রে বুঝানি যায় বাবা বনের বাক্ষে মানে একটা পশুরে বুঝাইলে পশুয়ে বোঝ থাকে কি দয়া করিয়া আল্লাহ কে স্বামীঘর বিবি রে প্রথমে সুন্দর করিয়া বুঝা বিবি তুমি পর্দা করো অগ বিবি তুমি আমার মা বাবার লাগি ভালো ব্যবহার করো অগ বিবি তুমি মানুষের লাগি সুন্দর ব্যবহার করো তুমি আউরি চলিও না তোমারও সম্মান যাইব আমারও সম্মান যাইব এইভাবে বুঝাইবার প্রথমে চেষ্টা করো বুঝ না প্রতিবেশী মানুষরে তাৰ তারপরে হইছে না শ্বশুর বাড়ি খবর দেখা তারপরে হইছে না তা শ্বশুর বাড়ি আব না প্রতিবেশী মানুষরে খবকা হইছে না এরপরে কৈত্রাবাহ জুরু হুন্না ফিল তুমি বিছনাটারে সেপারেট করো আলেদা করো এরপরে হইছে না বদরি বু হুন্না তোমার ঘরের বিবিরে তুমি মারতে পারো বাড়ির কঞ্চে দিয়া সিংলা দিয়া ফিটসালের মধ্যে মারতে পারো মহিলাকরে এটা কি তুমি তেন বেশি মারামারি না। বেশি মারিয়া ফেরাও নল্লা খান শুলমটিত ধরিয়া তুমি তেন কোনো দিন না ফেরাউনে গড়র বিবি বিশিয়া রে শুলমটিত ধরিয়া খুব বেশি মারামারি করত ইগু ফেরাউনি মাই উদিন আল্লাহর বন্ধে গান এল্লা কি বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে দেখ তবে মারার মধ্যে কৃষি মাসে দুই অবস্থায় মারতায় না এক হইল গিয়া মহিলা হকলোরে ফাউ চালাইয়া না আর দুই নম্বর মহিলা হকলোরে গালের মধ্যে মারত না খালি মহিলা নয় যে কোনো পুরুষ লোকরে মহিলা হকলোরে মানে গালের মধ্যে শল মারা যেন মারা যেটা আল্লাহ কইত্র আমার বন্ধক লর মুখ যেখান চেহারা ইকান আমার আল্লাহ আমি আল্লাহর যাতে আমার ক্ষুদ্র আমি আল্লাহ সৃষ্টি করছি আল্লাহ হাত দিয়ে সব মানস চেহারা বানাইস ও লাগি মুখর মধ্যে মারা নিষেধ করছোন আল্লাহ যাইক আল্লাহর বন্দে এর এল্লাগি বিশেষ করিয়া ইয়া মুখের মধ্যে মহিলক লোরে মারতানা ফাউসালাইয়া কোনো মহিলা লোরে আল্লাহ কে আসতে মারামারি করতানা এখন দেহার আল্লাহ কুরানোর মধ্যে ঘোষণা করয় তোমাদের স্ত্রীর সঙ্গে তুমি সুন্দর ব্যবহার করো মহিলাদের সঙ্গে পাল তুমি তেন জীবনে কি কর ব্যবহার করিয়া যাও এখন কে সাবান মাস সাবান মাসও নকল রোজা হয়। মহিলাকলে যদি নফল রোজা রাখতে তাহলে স্বামীর ইজাজত আর সামনে রমজান মাস আসতে রমজান মাসের মধ্যে এতে কাপ আছে তিন প্রকার একটা হইল গিয়া শূন্য তে আর একটা হইল নফল আর একটা হইল গিয়া ওয়াজিব আর একটা হইল গিয়া ওয়াজিব এতে কাপ ইনশাল্লাহ খরব কয়া যুবক বাইয়াইন অফসর হইলে এতে কাপ খরব কা ডরাইয়ার বা বাইয়াইন ডুকিত এতে কাপ এতে কাপ আমিও করছি বাক্কা কয়াক বা এতে কাপ খরব কা এতে কাপ করলে আগে দি জীবন বড় আবার লইব সুখে জীবন হইব ভাললে খরব অফসর যদি দেখুন বলে এখানে জানেন নি এতে কাপ ভাইয়া ডাকছে কি আপ আল্লাহর বন্দে গান তিন প্রকার একটা শূন্যতে মহাক কায়দা গিয়া মহল্লার উপরে জিম্মা মহল্লার উপরে বার প্রত্যেকর গড় থাকি একজন একজন আসিয়া মসজিদের মধ্যে টেকা ফর থাক এখন দেহ কামা একজন একজন ইয়া সারা যদি আই যান মসজিদ ও জাগা উই থা নাই জাগা ওই গেলা ও নিম কিলিয়া বাদে মায়ের লাগে যিল মায়ের লাগবে আসতে আর মানুষ যদি ন নয় ফরা তেরাই বাদে সাল লুইয়া গুয়া লুইয়া লাগতো পারে ইফতার লুইয়া মাইরও লাগতো পারে লাগবো না লাগব এর লাগি দুইজন একজন দিয়ে মহল্লার পক্ষ থেকে ভালাই ইমাম সাহের উপরে দায়িত্ব নাই ইমাম সাহেবরে আমরা চাপ দিয়ে ফলাই তবে ইমাম সাহের উপরে এটা কিন্তু দায়িত্ব নাই এটা মহল্লার দায়িত্ব ইমাম সাহেবরে যদি ঢুকায় লগে গ্রামের একজন মানুষ থাকতা একাবারে এক লাই হাতের মধ্যে ৰাখতানা সহি না সি যাই আছে সহি না এন একটা বেজুত করল সুবিধা করল খে চাইতো একা মসজিদের মধ্যে এক খোঁজ খবর লই দ ইমাম সাপ ব্যতিক্রমে একটা বেমার গেছেন গেয়া এখন একবারে মসজিদ খালি হয়ে যাব গিয়া এৰ লাগি এতে কাপৰ মদ দেখ বাৰে নিম্মত্মৰ দুইজন ঐতাপ ইলা ওইটো কাৰণে ন পৰ্যায়ত আখটা ইমান চাপৰ মা মৰি গৈছে আৰ দম লৈ বান হামচে বঙ্গ কৰি ইমাম চাপ বাৰ হৈ আজ আহিব লাগি এতে কাপো কয় এজন ঐতাপ দুইজন ঐতাপ উদয় চিৰ্ণিমা যাই হোক আল্লাৰ পন্তেকা নৈ উঠতে যা পাৰইন আর একটা এটা কাপ হইল নফত দাউদ যারা আসন এক্সট্রা হিসাবে সবর উদ্দেশ্য কেউ যদি ঢুকই আইয়া ডুকো কা দশ লাগি লাগে নব আর তিন লম্বর হইল কে ওয়াজিব তেগাপ আপনার জিন্দগির মধ্যে বাইরে একটা জিনিস খেয়াল করবা জিন্দগির মধ্যে কোনো মান্য যদি তাকে আল্লাহ আমার এখানে বালা খাম দেও বালা একটা সাইটর কাম মিলাইয়া দেও বালা একটা রোজির সন্ধান মিলাইয়া দেও এইভাবে যদি কোনো মানছে যদি নিয়ত যদি হরিয়া থাকে বালা নিয়ত তাহলে আল্লাহর বন্ধে গান জানিয়া রাখবা এইভাবে নিয়ত করি লাইলে এটা মান্য করি লাইলে ও আজি যায় এতে কাম কাম যুবক ভাইয়ান তোমাদের জিন্দগির মধ্যে বহু আশা আছে মুরব্বী যারা অবসর আছেন দশ দিনে তেকাপ দয়া করিয়া খরকা কেনে রে মন গুমে রইলে জাগন ভইলিনা এমন দয়াল দাৰ নাম লৈলি নাম কেনেহেৰে মন গুমে ৰন ভইলিনা এমন দয়াল নাম না পশু পাখি তারা সবে পাহাড়ে পাহাড়ে জেগে পশু পাখি তারা সবে পাহাড়ে পাহাড়ে জেগে মানুষ তুই গুমে রইলি জাগন হইলি না মানুষ এ তুই গুমে হইলি না এমন নাম না কেন রেমন গুমে রইলে জাগন হইলি না এমন দয়াল নাম না আল্লাহর বন্দে গানের জন্য স্বামী স্ত্রীর জিন্দেগীর মধ্যে মহাব্বত ডাকত স্বামী স্ত্রীর জিন্দেগীর মধ্যে পবিত্রতা ডাকত স্বামী স্ত্রীর ব্যবহার স্ত্রী স্বামীর এই রমজান মাসের মধ্যে কোনো আসন মানে নিষ্ঠুর স্বামী সকল মহিলা সকল এত বেশি জুলুম অত্যাচার করিয়া হন জুলুম করাটা আল্লাহ নিষিদ্ধ করছেন এর জন্য জুলুম করাটা রে আল্লাহ বড় খারাপ পান ইন্নাল্লাহিবিন জুলুম করেওয়ালা যারা আসন ওদের রে আল্লাহ পাক রব্বুল আলমিনে কি করই না কখনো মহব্বত করই না যার জন্য আল্লাহর বন্দে গান এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো আমরা উপরে ফর্জ রোজা যেগুলো আছে সুন্দর করি আদায় করতাম রমজানের থেরাবির নমাজ শূন্যতে মোয়াক্ষা গুলা আদায় হইতো আর রমজান দশ দিন মুরব্বী যারা আসান বাইতে পারবা করিয়া জীবনে বাইরে কত আশা আছে মনের আপনার আশা পূরণ করবা দশ দিনেক করার চেষ্টা কর মা বোনেক আপ গড়ের মধ্যে করতে পারবা যে মহিলা বিশেষ করিয়া স্বামীর ইজাজত পাইবা স্বামী ইজাজত দিলাইবা আপনি ঘরের মধ্যে দশ দিন পর্যন্ত আপ কর একটা আলাদা গড়ে সুন্দর করিয়া পরিষ্কার করিয়া আপনি সেই গড়ার মধ্যে দশ দিনের জন্য এতেকা আপ করতে পারেন কোনো যদি খালি সাবর উদ্দেশ্য করেন নফল আর কোনো যদি নেক ইরাদা আন্নত থাকে তাহলে আপনি আদায় করবা আল্লাহ হতেকনেওয়ালার দুয়ারে বেশি কবুল করেন আর এতেক আপ নেক নেক ইরাদা মকসুদে আল্লাহ ফুরা কর রমজান মাস আমরা ইফতারি দেই ইফতারি ইফতার মানে সরা নিউল গ্যাস এতে যে কোনো দিন মেয়ের বাড়ি থাকি মেয়ের বাবার বাড়ির থাকি মেয়ের বাড়ি লইয়া যা কোনো বাধা নাই আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে শৈবা ফুলিয়া দশ রোজার আইলে লইয় নতুবা নাম দশ রোজার ভিতরে যদি ইফতারি আয় না এগারো রোজা উই যায় বারো রোজা হয়ে যায় শুশুর কইবা কিতা গো তোমার বাঘর কোনো লড়া বোধ বার কী তোলা বেমার আজান না কী দেখ কোন বুধবাই না উদয় গো ফাউর ই ফোন খরচ হয়ে তো ফুড়িয়ে ফোন করে কইতো আব্বা ও তো দেরি কিয় না কি চরম পাই ফার যা গেলো ইয়ে গেলে কই আফরে কই আর ইবা এবার খাম না ফোন নয় আল্লাহ গান এই ধরনের মেয়ের বাবারে কখনো চাপ সৃষ্টি আমরা করতাম না যার জন্য বিশেষ করিয়া তান সুবিধার্থে তাই ইফতারি লইয়াই বা মেয়ের বাড়ির ইফতার করা নইল গিয়া সুন্নত ইফতার করার চেষ্টা করো পেশারায় খালি যেন আমরা মেয়ের বাবা লুইয়াই তাম রাখাই তাম ইলা আমরা ইফতারি লুইয়া যাইতাম তাম বাড়ি এক মুসলমানে আর এক মুসলমানের বাড়ি ইফতার লুইয়া যাওয়া বা ইফতার কৰা নিয়া থাকছে গিয়া শূন্য ইফতার করা ক যেখানে দাম দে শ্বশুর বাড়ি লইয়া যাইতা পারেন যাই আছে তবে আমরার দেশ ওইটা রেওয়াজ নাই যদি কোনো দাম দে শ্বশুর বাড়ি ইফতারি যায় এক লাগা বাড়ি রাখা হইবা লইয়া আইছে বেঠায় ওত তো মারিলেই লাগাবাড়িয়ারা কইবা বা ইলায় মানে ইফতারি দেই না এটা দাম দে এডভান্স লাইছে চিড়াইয়া পাইলা এক দুই নম্বরে কইবা দাম দে দেফতারি লাইছে তা ঠোটও উঠে বুঝাইছে তিন নম্বরে কইবা বা ও কিতা শ্বশুর বাড়িতে কিতা নিতৌ তো মনে করবে এটা কুটুমালা লাগাইছে হততা কই কইন কিনা স্বামী সকলে ঘরের বিবি সকলে সাহায্য খাজ পার আয়সা সিদ্দিকার আল্লাহ রসুলের সাহায্য করছেন ফি মেহনতি ওয়ালিহি আয়সা সিদ্দিকায় রুটি তাও দিদরা সুলার মধ্যে তে না গুন দিলা রসুল্লাহ সাহায্য করছেন নবীজে কইছেন গো আয়সা ইতই লগে মহব্বত সাহায্য করা আমরার দেশ ইলা স্বামী যদি কোনো কোনো খাস সাত দিন আল্লাহ কাবাড়ির কোনো ভাইয়ে বা চাচা দেখি নাই বাজারনীয় একবার তুলিয়া দিলেন মানুষে আর হত হই নাই হত্যা লাগিয়া মানুষের ডরাইয়া প্রায় স্বামী হলে ফার্লেও সাদ দিতরা না যার কারণে আর ওজন ইফতার যেটা ইফতার এক মুসলমান আর এক মুসলমান দিয়ে ইফতার খরান এর জন্য বিশেষ করিয়া রমজানও ফার্লেক ফরক করা রমজান মাস করি মা যদি সুযোগ পায় বই নকরবাহা যুবক থাকলে কোন দায়িত্ব না দশ দিনের লাগে মসজিদ হয় না একদিন বা দয়া করবায় ও দয়া কেদি আল্লাহ বড় তোমার বড় রাজনীতিবিদ কোনো মানুষ বানাইতে দিতে পারে বড় টেকা হল আল্লাহ বানাই পারে বড় ধরনের মানুষ আল্লাহ বানাই পারে কোটি কোটি টেকার মালিক আল্লাহ বানাই নিতে পারে আগে তো আল্লাহর খুঁজা লাগবো আল্লাহর কাছে রেজিস্ট্রেশন করা লাগবো তো আমরা হইতাম পারিয়ান না আমরা আল্লাহর হওয়ার মতো আমরা হইতাম পারি না যাই হোক এর জন্য আমরা সর্বশেষে চলক আমরা একটা বার বয়ান করছি আমি তোরা রোজা সম্পর্কে স্বামী স্ত্রী সম্পর্কে ইনশাল্লাহ